বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো।
পড়াশোনা তো দূরের কথা, বাড়ির একটা কাজও করে না তোমার ছেলে। খাওয়া দাওয়ার হাগা আর হ্যান্ডেলের পোঙা মারা হচ্ছে তোমার ছেলের প্রধান কাজ।
ছাড়ো, তুমি আর ছেলেটাকে বকো না, দেখো ছেলেটা এমনি কত রোগা হয়ে যাচ্ছে। তাছাড়া এটাই তো ওদের বয়স, এই বয়সে করবে না তো বুড়ো বয়সে করবে।
তুমি একদম ওকে প্রশ্রয় দেবে না, তোমার আদরে ও দিন দিন সরে বাচ্চা তৈরি হচ্ছে।
মা তুমি দেখেছো, তুমি দেখেছো বাবার চরিত্র? উনি আবার গ্রামে সরফরদের ভদ্রতা শেখায়।
তা তোমারে গালাগালি দেবো নাকি ব্রাহ্মণটাকে পুজো দেবো? বলি বয়স তো কম হলো না, চাকরি কি ফর্ম না ছাড়ে অলি গলি দিয়ে বিড়ি সিগারেটে পোঙা মার বেড়াচ্ছ, ভবিষ্যতে করবাটা কি আর খাবাটা কি?
হাত দিয়ে খাবো, তাছাড়া কি করে খাবো?
দেখেছো তোমার ছেলে কত বড় বাঞ্চোত? আমি এতবার ওকে বোঝানোর চেষ্টা করছি, ততবার ও আমার সাথে ইয়ার্কি মারছে। মারো মারো, ভালো করে ইয়ার্কির পোঙা মারো, এখন বুঝবা না, বুঝবা পাঁচ বছর পর। যখন তোমার বন্ধু বান্ধব বাড়ি গাড়ি করে তোমার সামনে এসে দাঁড়াবে, তখন তুমি হলমুট করে বসে থাকবা, আর তখন বুঝবা।
ওই রকম বলো না, তুমি দেখে নিও আমাদের ছেলে একদিন এত টাকা কামাবে তুমি গুনেও শেষ করতে পারবে না।
বাল ছিঁড়ে হাঁটি মারবে তোর ছেলে। তোর ছেলে টাকা কামাতে শেখে না, টাকার গার মারতে শিখছে।
কথাবার্তা বলার আগে একটু ভেবে নিও। আমি জীবনে টাকা কামাবো, কিন্তু চাকরি বাকরি করে নয়। আমার পদ্ধতি থাকবে আলাদা, আমার চিন্তা ভাবনা আর চার পাঁচটা লোকের মতন নয়।
আমার সোনার টুকরো ছেলে।
তোর উপরে আমার পুরো বিশ্বাস আছে, তুই চুরি চেঁচাবি আর জোর পোঙা মারবি।
তাহলে তুমি বড় তাপস পাল। আমি জীবনে শুধু উঠতে চাই, পড়তে নয়। চাকরি বাকরির মতন ছোটখাটো কাজ করলে আমার চলবে না। আমি বড় কিছু করতে চাই, এমন কিছু করবো যাতে পয়সা করে আমার হাতের ময়লা হয়ে যাবে, ময়লা।
সাও আমার চোদ্দ গোষ্ঠীতে এত ডায়লগ বাস জন্ম হয় নাই।
আর কোনোদিনও জন্মাবেও না।
Oh no.
আর থাকো তুমি তোমার এই চাকরি বাকরি নিয়ে, আমি চললাম টাকা কামাতে। এত টাকা কামাবো যা দেয় তোমার দুটো চোখ বাইরে চলে আসবে, আর তা গুনার জন্য তোমার এই থুতুও কম পড়ে যাবে, থুতু। তার আগে অন্তত আমি বাড়ি ফিরবো না।
আরে যা যা, এ কথা পুরো না হওয়া পর্যন্ত তুই বাড়িতে পা রাখবি না।
বাবু একটু পরে এসে ভাত খেয়ে যাস। যাই আমি একটু বাসন মেজে আসি।
নে বুদা খা একটু। আরে না রে বুদা খা তুই। এইদিকে বাবার কাছে উঠতে বসতে গালাগালি খাচ্ছি সারাদিন, শুধু বুদা চাকরি কর চাকরি কর। উনি বুদা জানে না আমি উড়ার জন্য বড় হয়েছি, এই বালছাল চাকরি বাকরি করে আমার জন্য বড় হই নাই। আর দশ পাঁচটা লোকের মতন চিন্তা ভাবনা আমার না, আমার চিন্তা ভাবনা একটু আলাদা, আমার ইমাজিনেশন সবার চাইতে আলাদা। আমি কিছু বড় কিছু করতে চাই।
মানুষ বোধহয় খাওয়া দাওয়া ছাড়তে শুধু একটা চাকরির জন্য, আর ওনার বোধহয় চাকরিটা ভালো লাগে না। তো করবি কি তুই?
চাকরি করে কি কত বড় লোক হয়েছে। তাছাড়া চাকরি করে সাধারণ মানুষ, আর আমি কোনো সাধারণ মানুষের মধ্যে পড়ি না।
তুমি কি বোধহয় এলিয়েন নাকি যে চাকরি বাকরি করবা না?
জাতের বার আমি মানুষই, কিন্তু আমার চিন্তা ভাবনা ইমাজিনেশন একটু আলাদা। তোদের মতন বাড়ি গিয়ে হ্যান্ডেল মারলে আর স্বপ্ন দশা কাঁথা বিতলি আমার চলবে না।
ভবিষ্যতে করবাটা কি? বাল ছিড়বা?
অনেক গ্রহ নক্ষত্র দেখার পরে আমি একটা প্ল্যান করেছি, আমি একটা মুভি বানাবো যেখানে আমি হবো ডিরেক্টর আর তুই হবি আমার অ্যাসিস্ট্যান্ট।
এনে থাকলে একে ডায়লগ শুনলে, একে বালের ডায়লগ শুনলে আমার মাথার বালের সাথে ধনের বাল উঠে যাবে। আমি যাই।
বাড়া এগে যা ডায়লগ, মনে হয় মুকেশ আম্বানির সলবাল। আমি তো আমিও এরকম হয়ে যাবানি।
নায়ক হব আমি, নায়ক হব ইয়ে। এই বাঞ্চার ছেলে বলে তোদের তো বাতলামি ছাড়া কোনো কাজ নাই। ওই মুকেশ আম্বানি ছলপাল, এনে বসার যোগ্যতা কি আমার আছে?
তোর মতন আলবাল সলফলকে যদি আমি টাইম দিতাম তাহলে আজ আমি এই জায়গায় দাঁড়াতাম না। আর তুই বসবি না বিষ খাবি সেই বোধ আমার শোনা দরকার নেই। বসলি বস, আর বোধ বিষ খাই মার।
তুই তো শালা হাফ গান্ডু, তোর বিচি চোখ কিডনি বিক্রি করলে একটা মুভি হবে না। তুই কি জানিস বাড়া কত টাকা লাগে একটা মুভি বানাতে?
টাকার চিন্তা তুই করিস না। আগের বছর লক্ষ্মী পুজোর মেলায় আমি একটা লক্ষ্মীর ঘট কিনছিলাম, ওতে এক বছরে অনেক টাকা জমাইছি, ও তো হয়ে যাবে তো।
ওরে ভূতার বাল, ওই টাকায় যদি মুভি হতো তাহলে তো আমার দশ বারোটা মুভি এতদিন হয়ে যেত রে।
তাহলে মুভি বানাতে কত টাকা লাগবে?
তুই মিনিমাম একটা একশো থেকে দেড়শো কোটি টাকা তো লাগবে, আর এখন তো আবার হাজার কোটি টাকার ক্লাব চলতেছে।
একশো থেকে দেড়শো কোটি টাকা দিয়ে আমি তো চার পাঁচটা ওই হোটেল খুলতে পারবো, তারপর তো মুভি বানাবো কেন?
কিন্তু মুভি বানাতে গেলে একটা উপায় আছে।
কি উপায়?
তুই একটা কাজ করতে পারিস।
কি কাজ?
তোর বাবার যা সম্পত্তি আছে, ঘর বাড়ি আর চারটিটা, ওই চারটিটা বিক্রি করে দিতে পারিস।
হম, সম্পত্তি বেচে দে, বাবা আমার হাসতে হাসতে প্যান খুলে গাড্ডা মেরে দেবে। অন্য কোনো উপায় থাকলে বল।
আর একটা উপায় আছে, তুই এক কাজ কর, তোর বাবার বাইকটা বেচে দে।
আরে বাড়া, তোর কাছে কি বেচা বেচি ছাড়া কোনো উপায় নাই? তখন থেকে শুধু এইটা বেচে দে, সেইটা বেচে দে, বিচি বেচে দে। আমার বাবা জানতে পারলে আমারই বেচে দেবে। অন্য কোনো উপায় থাকলে বল।
তুই তো বোধহয় কুড়িয়ে সুদ্ধা, তুই তো ওনা কোনো কাজ করতে পারিস না। তা আমার দ্বারা বেচা বেচা ছাড়া কোনো উপায় নাই। তুই যদি ওই বেচতে পারিস তাহলে ব্যবসা করতে পারবি।
তাছাড়া শেষমেশ চুরির ভূত মারবো, নিজের বাড়ি কাল সবাই চুরি করবো, এই সমাজ কি আমাকে মেনে নেবে?
তাছাড়া সমাজের গোষ্ঠীর গুত কাথায় আগুন। তাছাড়া জীবনে কিছু করতে গেলে রিস্ক তো নিতেই হবে। জীবনে যদি রিস্ক না নিতে পারিস তুই বোধহয় জীবনে কোনো বাল ছিটতে পারবি না।
ওটি তো ইচ্ছা করে, কিন্তু বন্ধু ওই চারটে লোক কি করবে না?
তো বোধহয় কোন চারটে লোক?
আরে যেই চারটে লোক সব জায়গায় কয় এটা করিস না, সেটা করিস না, এটা করিস না, এটা করলে ভালো হবে না, ওইটা করলে ভালো হবে না, ওই চারটে লোক।
চারটে লোকের গার মার, তুই নিজের কাজ নিজে কর। তাছাড়া হিন্দিতে তো একটা কথা আছে, সানি মহাপুরুষ সানি দেওল বলে গেছে যে বারে বারে দেশে মে ছোট ছোট বাত হতে রহতা সানিটা।
তোরা কি ধনের কথা করছে আমার মাথার উপরে দিচ্ছে? তোরে এই ধনের কথা শুনলি আমার আর জীবনে ধন দাঁড়াবে না। নে এর চলে মেনতে যাই।
শোন বন্ধু, লোকে যা কোক না কোক কোতে আমার কোনো যায় আসে না, আমি কিন্তু আমি মুভি বানাবো। লোকে কবে বোধার বল, আমরা হবো সোনার তাল। দে তালি। क्या रे भाई साहब, तुम्हारा आदमी कब आएगा हमारा बाइक लेने के लिए?
नहीं आ रहा है बिहारी।
वे रहा है, तुमको बांग्ला समझ में नहीं आता है?
नहीं।
আরে বোকা তো তোর লোক কখন আসবে বাঞ্চত? আমি এতক্ষণ ধরে এখানে বসে থাকবো নাকি? বাল ফলা নেই। আরে স্যার, অত দেহা দিয়ে গার বানানো লাগবে না, হিরো হোন্ডা টপ মডেল আমি দেড় লাখ টাকা দিয়ে কিনছিলাম। তোমারও দেখে ভালো আর ভদ্র মানুষ মনে হয়, তাই তোমার জন্য আশি হাজার টাকা।
পঁচিশ বছর ধরে ব্যবসা করতেছি, কোনো বুধাই আমার বোকাস দেওয়া বানাতে না, তোর মতন আলবাল ছাড়া আমার বোকাস বানাতে চলে যাবে। এই গাড়ি বোধহয় নতুন কিনতে গেলে আশি হাজার টাকা, আর তুই আমার পুরনটা করছিস আশি হাজার টাকা। আমার কপালে কি বোধাই লাগা আছে নাকি?
ভাই ওই নতুন পুরোনো দেখে লাভ নাই, তুমি গাড়ির কন্ডিশনটা দেখো না কত জিগজাগ করতেছে। জীবনে আমি তেল খাতে পারি নাই, কিন্তু গাড়ি তেল খাইছে। গাড়ির কন্ডিশনটা খুব ভালো আছে। তুমি ওই আশি নব্বই হাজার বাদ দাও, তুমি আমরা পঞ্চাশ হাজার টাকা দাও, গাড়িটা নিয়ে যাও।
সোজা কথা, পাঁচ হাজার টাকা দেবো, দিলি দাও নাহলে গার মারাও।
তা বলে কি এত বড় অন্যায়? এক চান্সে আশি হাজার থেকে পাঁচ হাজার? তোমার মনের মধ্যে কি মানুষত্ব বোধ কিছু আছে? তোমার কি আমার সরসুটা মনে হয়?
তোকে দুজনে দেখলেই মনে হয় চোরচোদা। তোরা দিলি দে নাহলে গার মারা। পাঁচ হাজার টাকা দেবো, দিলি দে।
क्या करना है?
अरे दे दो सर, पाँच हजार टका बहुत होता है।
ठीक है, दे दो पाँच हजार रुपया दे दो।
অত বালছাল করে লাভ নাই, পাঁচ হাজার টাকা দিচ্ছি না।
যাই, টাকার জোগাড় হলো, এবার আমার অ্যাসিস্ট্যান্টের সাথে একটু দেখা করে আসি, ওর সাথে একটু পরামর্শ নিয়ে আসি কি করা যায়। বলছি অ্যাসিস্ট্যান্ট, টাকার জোগাড় তো হলো, এবার আমরা যদি এই রূপ নিয়ে লোকের ধারে যাই, আমার ডাইরেক্টর আর তোরে আমার অ্যাসিস্ট্যান্ট কোনোদিনও মনে করবে না।
দাদা, সেই ব্যবস্থা আমার কাছে আছে,
আর একটা কথা, আমরা কিন্তু কোনো নায়ক নায়িকার পয়সা দিয়ে নেবো না।
চিন্তা করিস না, ব্যবস্থা আছে তো।
পারফেক্ট পারফেক্ট, বাঘের মতন চেহারা আর বাজের মতন চোখ, আমার ছবিতে নায়ক হবে, এটাই তো সেই লোক।
স্যার, ইয়ে কি করে নায়ক হবে? এ তো দেখি মনে হচ্ছে মাঠে ঘাটে আগিয়ে বেড়াই, আর আগার পরে মনে হয় মুখে গু লাগে থাকে।
এই, কথা কথা বলার আগে কাকে কি বলছিস হিসাব করে বলবি। এখনো রাস্তাতে বেরোলে চার পাঁচটা বৌদি পিছনে লাইন দিয়ে থাকে।
পারফেক্ট পারফেক্ট, ডায়লগে একদম সানি দেওল। এরকম একটা লোক তো আমি খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু পয়সার অভাবে পাই নাই। আমি একটা মুভি বানাবো, যে মুভিতে নায়ক হবি তুই।
এ, কে মানে আমি?
হ্যাঁ হ্যাঁ তুই পারবি না?
উম, পারবো তো,
হ্যাঁ মানে পারবো তো, এর মানে কি? এই অ্যাসিস্ট্যান্ট ও কি বলতে চাচ্ছে ওটা একটু স্পষ্ট করে বলতে বল।
মানে পারবানি পারবানি।
পারফেক্ট পারফেক্ট, সবসময় এইভাবেই কথা বলবে, জীবনে কোনো কাজ থেকে পিছিয়ে পড়বা না, কারণ ডরকে আগে জিতে। I like this boy.
Sir, এদের চলে না।
তোর গার পেঁয়াজ একটু কম কর, ডাইরেক্টর আমি।
কিন্তু আমি একটা জিনিস তো বুঝতেছি না, পৃথিবীতে এত লোক থাকতে তোমরা আমারই কেন নায়ক বানাবা? সবাই তো আমারে পাগলা সুদা কয়।
কে তোর পাগলা সুদা বলেছে? সে নিজেই বড় পাগলা সুদা, সে জানে না তোর মধ্যে একটা আনোখা কালাকার রয়েছে, সে কন্টিনিউ বাইরে বেরিয়ে আসার চেষ্টা করতেছে। পৃথিবীর আর চার পাঁচটা লোক দেখতে না পারলেও আমি দেখতে পারছি তোর ভবিষ্যৎ। তুই ভবিষ্যতে শাহরুখ খানের মতো নায়ক হয়ে অডিকারের থেকে নামবি।
ছোটবেলায় তো আমি বুঝতে পারছিলাম আমার মধ্যে একটু নায়ক নায়ক ভাব আছে, কিন্তু লোকে ঠাট্টা করবে বলে আমি একেবারে করতে পারি নাই।
বড় বাল ছিঁড়ে ফেলাইছো। তারিফ লোকের মুখ থেকে শোনার চেষ্টা করো, নিজের মুখে শুনে লোকে তোমার পাগলা সুদাই বলবে। এখন যাও, নিজের স্বপ্ন পূরণ করতে হলে লাইট বাই সাবান দিয়ে কাল সকালে স্নান করে চলে আসো।
এ পায়খানা পরিষ্কার আছে নাকি? পায়খানা পরিষ্কার, এ পায়খানা পরিষ্কার।
আরে দুধ, আজকে আগে শুনছিস তো? অন্যদিনের তুলনায় তোর গায়ে একটু বেশি গন্ধ বেরোচ্ছে আজকে, তাই না?
অত দাঁত কালাও না, এই দুধ আর দুধ থাকবে না, কদিন পর দুধ ফাটে পনির হয়ে যাবে না। এখন অপমান করছিস কর, দুদিন পর যখন আমি নায়ক হবো তখন একটা অটোগ্রাফের জন্য আমার পিছন পিছন ঘুরে বেড়াবি, তখন আমি তোদের অপমান করে তাড়িয়ে দেবো।
কেন বাড়িতে টাকার গাছ লাগাইছিস নাকি দিনে এক কোটি টাকা পাইছিস? বেশি ভাবছো যাচ্ছিস যে
বললাম না ওই বালছাল গাছ দুধ করে না, দুদিন পর যখন নায়ক হবো তখন বুঝতে পারবি।
নায়ক হয়ে মানে বুঝতে পারলো না, ক্রমে পাউডার পাচ্ছিস নাকি রে?
এইসব বালছাল গাছ দুধ করে না।
এই পাগল সুতার মধ্যে স্নান না করতে করতে মাথা তার কেটে গেছে, তুমি বোধহয় ভাট বকে বেড়াচ্ছে।
তোদের মতন আনকালচারাল ছেলেপেলের সাথে কথা বলার আমার টাইম নাই।
পাগল চোদার কি হয়েছে বলতে পারো?
ওই মালে মানে স্নান না করতে করতে মাথাটা পুরো শুকিয়ে গেছে।
ঠিক বাড়া, মানে স্নান না করতে করতে বাড়া মাথার তার চলে গেছে।
এ নায়ক হব, বড় নায়ক হব, খলনায়ক হব, ইয়ে।
সব হয়ে গেল, এইবার আমার দরকার ভিলেনের খোঁজ। ভিলেন হয়ে গেলে আর মুভি পুরো কমপ্লিট, তাও আবার ফ্রি পয়সায়।
有人，有人。
Perfect perfect, height look আর মাসেল দেখে মনে হচ্ছে পুরো স্বয়ং হৃতিক রোশন আমার সামনে এসে দাঁড়িয়েছে। আমি এতদিন যাকে খুঁজেছি অবশেষে তাকে পেয়েছি।
কারা তোমরা? গান মারাতে এই জায়গায় কেন এসছো?
এটা করলি মূর্খের মতন প্রশ্ন, আমাকে চেনে না এমন কেউ নেই। আমি হলাম পুরো এশিয়া মহাদেশের number one film director, director Guda.
এই নামটা তো আমি প্রথমবার শুনলাম।
তোর মতন একটা আনকাঞ্চারা লোকের কাছে শোনাটা স্বাভাবিক। ওরে বুকা, মার্ভেলের অ্যাভেঞ্জার মুভিটা কে বানাইছে?
কে
আমি বানাইছি, ডাইরেক্টর গুদা। তারপরে টম ক্রুজের মিশন ইম্পসিবল মুভিটা কে বানাইছে?
কে
আমি বানাইছি, ডাইরেক্টর গুদা। তারপরে প্রভাসের বাহুবলী মুভিটা কে বানাইছে?
আপনি বানিয়েছেন ডাইরেক্টর গুদা।
আরে না রে পাগলা সুদা, ওটা আমি বানাই নাই, ওইটা বানাইছে এস এস রাজামৌলি। সব মুভি যদি আমি বানাই আর ডাইরেক্টর কি বাল ফেলছে?
যাই হোক, আপনারা কি বাল ফেলাতে এসেছেন আমার কাছে আগে সেটা বলুন।
তোর ওই টানা টানা চোখ আর কুত্তার মতন নখ, এইসব দেখার পরে বিশ্বের নাম্বার ওয়ান ডিরেক্টর হয়ে নিজেকে আটকাতে পারলাম না, তাই চলে এলাম তোর কাছে।
তোমরা কি আমার দিয়ে বই বানাবা?
বানাবো আর কি, অলরেডি বানিয়ে ফেলেছি।
তো ঠিকঠাক অ্যাক্টিং করতে পারে না, আমি তো মুভি বানাতে গেলে মুতে ফেলা দেবো।
আরে বেবসুদা, তোর মতন আরো অনেকেই অ্যাক্টিং করতে পারতো না, তাদেরকে আমি এমন অ্যাক্টিং করা শিখিয়েছি তারা এখন সবসময় অ্যাক্টিং এর মধ্যে থাকে। আঁকতে গেলে অ্যাক্টিং, মুখতে গেলে অ্যাক্টিং, এমনকি রাতের বেলা ঠুকাটুকি করার সময় তারা অ্যাক্টিং এর মধ্যে থাকে।
বড় ডাইরেক্টররা মুভি বানাতে গেলে অ্যাক্টারদের পিছন মারে।
সে একটু মারবো, অসুবিধাটা কি? কে বলেছে তোর এইসব বাজে কথা? ওইসব বাদ দে, তুই আমার মুভিতে কাজ করবি কিনা তাই বল।
কাজ তো করবো, তো তোমাদের উপর আমার একটা সন্দেহ মনে হচ্ছে।
সন্দেহ তো তোমার গাড়ির ভিতরে, দশজনের মধ্যে একজনের কপাল আছে এরকম, আর তোমার ডাইরেক্টর এত সময় ধরে বোঝাচ্ছে আর তুমি তাও ভালো বুঝতেছো না।
আরে চুপ কর অ্যাসিস্ট্যান্ট, তোর সন্দেহ করাটা স্বাভাবিক। তোর জায়গাটা যদি একটা পাগলা সুদা থাকতো সেও সন্দেহ করতো। অমিতাভ বচ্চন, অক্ষয় কুমার, শাহরুখ খান, অজয় দেবগান, সানি লিওন।
স্যার সানি দেওল।
আরে হ্যাঁ ওটাই, এদেরকে সুপারস্টার কে বানিয়েছে?
কে বানিয়েছে?
আরে ওই দেখ বলে কে। আরে পাগলা সুদা আমি বানিয়েছি, আমি ডাইরেক্টর গুদা।
তাহলে তোমরা তো আমার নায়ক বানাবা ভাবছো,
তুই শুয়োরের পদের মতন মুখ নিয়ে তুই নায়ক হবি? তোর তো আমি ভিলেন বানাবো।
তাহলে এতক্ষণ নায়ক নায়িকার এই যে লিস্ট দেওয়ার কি দরকার ছিল আপনার?
তোরা তো তোরা বোঝানোর জন্য আমি উদাহরণ দিছিলাম। তুই কালকে তুই আমার মুভিতে কাজ করবি, ঠিক আছে? এটাই লাস্ট কথা।
ডাইরেক্টর স্যার, আমাদের নায়ক হলো ভিলেন হলো, তাহলে তো আমরা এবার মুভি বানানোর কাজ করতে পারি।
হ্যাঁ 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 অবশ্যই, শুভশ্য শীঘ্র, যত তাড়াতাড়ি মুভি বানানো যায় ততই ভালো।
কিন্তু
আমারও কোটি কোটি টাকা লাগবে, আমার কোটি কোটি টাকা লাগবে।
কিন্তু একটা নায়িকার দরকার আছে তো।
সে তো চিন্তা করা লাগবে, নায়িকা থাকবে একটা, সেটা খুঁজে নেবো। হ্যালো অ্যাসিস্ট্যান্ট খ্যাস না, বলছি তুই ওরকম গুদ উল্টে ঘুমায় থাকলে আমার কি কোনোদিনও মুভিটা কমপ্লিট হবে? আমি যে একটা অস্কার পুরস্কার চাই সেটা কি তুই জানিস না? আমার অস্কার লাগবে, অস্কার। আর অস্কার লাগলে আমার সাটা ভাঙা নায়িকা লাগবে, আর সেই নায়িকাটা আমার চাই। নায়িকার খোঁজে বেরোবো তুই আর আমি আজকে। তাড়াতাড়ি আমার লোকেশনে পা, আমি তোকে আমার লোকেশনে পাঠাচ্ছি হোয়াটসঅ্যাপে, তাড়াতাড়ি চলে আয় immediately. I want my Oscar.
এত চিন্তা করতেছিস কেন, আমি তো আছি। আমি যখন তোরে বলছি নায়িকা খোঁজার দায়িত্ব আমার, তাই আমার। তুই যেহেতু যাবি আর খুঁজে দেবো তোরে।
চল তাহলে অ্যাসিস্ট্যান্ট নায়িকার খোঁজে।
চলো স্যার। ডাইরেক্টর স্যার, হুম, এই শপিং মলে যাবো মেয়ে খুঁজতি, রাস্তায় বাজারে যাবো মেয়ে খুঁজতি, এইসব মাঠে ঘাটে মেয়ে খুঁজতে বেরাইছো। এইখানে তো মেয়ে এসে পাওয়া যাবে না, এখন তো গরু ছাগল ছাড়া কিছুই পাওয়া যাবে না। অবশেষে কি গরু ছাগল তো নায়িকা বানাবো নাকি? এত বাজেট কম আমাদের।
তোর কথা মানে নেওয়া যায়, কিন্তু তোর মতন আবাল সুদার মতন কথা শুনলি আমার চলবে না। তুই শুনেছিস গোবর ও পদ্মফুল ফোটে, এটা কি শুনেছিস?
গোবরে পদ্ম ফুল না, গোবরে তো পোকা থাকে।
গোবরে পদ্মফুল ফোটে তুই শুনিস নাই? তুই আজকে দেখবি গোবরে পদ্মফুল ফোটে। তুই শুধু আমার দিকে দেখ, আজকে নায়িকাটা খুঁজে বের করবোই।
সবই তো দেখতেছি গরু ছাগলের দিক দিয়ে।
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to The sky, I'm gonna roll with you till the day I die.
Perfect perfect, ড্যানির মতন চেহারা, মিয়া খলিফার মতন দুধ, আমার মুভিতে নায়িকা হবে। আরে এই তো সেই মুখ। এই গুণবতী রূপসী, তুমি জানো না তুমি নিজে কি। তুমি হচ্ছে এমন একটা জিনিস, গোবরে পদ্ম ফুলের মতন ফোটা একটা ফুল। তুমি সেই নারী, বেহুলা লক্ষিন্দরের সেই সতী সাবিত্রী, সেই নারী, যেই সাবিত্রী সতী ছেলেদের ঘুম কেড়ে নেবে এই মডার্ন যুগে, সেই নারী তুমি। তুমি যদি আমার ফিল্মে আসো তাহলে আমি অস্কার পাইতে এক পিছু হাঁটবো না। আমার তোমাকে চাই, তুমি আমার ফিল্মে আসো।
কারা তোমরা এনে কি বাল চিত্তে আইছো?
এই প্রশ্নটাগুলো যে একদম মূর্খদের মতন প্রশ্ন। আমাকে চেনে না এমন কেউ নেই। আমি হচ্ছে এশিয়া মহাদেশের নাম্বার ওয়ান ডিরেক্টর, ডাইরেক্টর গুদা। এই শ্বাস না, একটু বুঝা আমি কিরা।
ডাইরেক্টর স্যার, এ তো গোবরের পদ্মফুল গোবরেই মানাবে, এ তো বাইরের জগতে মানাতে পারবে না।
তোর বেশি নাটক বানানো লাগবে না। যখন তোর আমি নায়িকা খুঁজতে গেছি তখন তুই আমার খুঁজে দিস নাই। এখন এত সুন্দর একটা ফুল আমি পেয়ে গেছি, এটাকে আমি হারাতে চাই না তোর মতো বাঞ্চদের কথা শুনে।
তো আমার একটু সন্দেহ আছে, তোমরা কি আমার দিয়ে অসভ্য সিনেমা বানাবানি?
না রূপসী, তুমি যা ভাবছো তা না। তুমি কি ড্যানি ড্যানিয়েলস আর মিয়া খলিফার নাম শুনেছো? ওরকম ধরনের তোমাকে নায়িকা বানাতে চলেছি। তোমাকে নিয়ে একটা ফ্যামিলি ড্রামা সিনেমা বানাবো, কোনো অসভ্য সিনেমা বানাবো না। এই রূপসী, তোমার নরম হাতে গরম গোবর মানায় না। তুমি একটা সুপারস্টার হতে চাও, নেক্সট জেনারেশনের সুপারস্টার আমি তোমাকে বানাবোই। তুমি আমার সিনেমায় আসো।
কিন্তু সবাই তো আমার খানকি মাগি আর বারো বাতারি কয়।
ফিগার তোমার হট, যৌবনে তুমি রানী, তোমায় নিয়ে বানাবো আমি নতুন এক কাহিনী। রূপে গুণে মাগি তুমি, ময়লা সুদা মন। তোমার মতন মাগি আমার সিনেমায় কাজ করলে আমার সিনেমাটি হবে সফল।